ডেলের নাইন জেনারেশন অনলি এগারো হাজার নয়শো টাকায়। আজকে যেসব প্রাইস দিচ্ছে একদম মনে রাখার মতো। ব্যাটারি ব্যাকআপ সাত থেকে আট ঘন্টা পাবেন ল্যাপটপ, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম পানির দামে, একদম ইতিহাসের সর্বসেরা প্রাইজে।
সাত থেকে আট ঘন্টা। সেরা প্রাইসে
এই হ্যাঁ, আমার ব্যবসার লাইফে আসলে এত কম দামে core i five eight generation বিক্রি করি নাই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, bag, mouse, mouse pad, মানে ল্যাপটপ চালানোর জন্য যা যা দরকার সবই পাবেন।
bag mouse gift থাকবে। ঠিক আছে,
এমন দামে আপনার core i five eight generation দিব, এটা মানুষ হ্যাঁ আটকে উঠবে দাম শুনলে।
Core i five eight generation.
আসলে core i five eight generation এত কম দামে পাওয়া যায় কিভাবে?
ওকে, সো ভিউয়ার, চলে আসলাম হচ্ছে Laptop_park, যারা মূলত হোলসেল করে। আর অনেকেই বলতেছেন ভাই একটু কম দামের মধ্যে কোথা থেকে ল্যাপটপ কিনতে পারবো। সেম ল্যাপটপ বাজারে তো সচরাচর সব জায়গায় ল্যাপটপ আছে, কিন্তু একটু কম দামে চাচ্ছে মিজান ভাই, এর জন্য কিন্তু আপনার কাছে আসা, মানে দামটা কম হবে, ল্যাপটপ ফ্রেশ হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আপনি তো হোলসেল দেন, এই জন্য কি আপনাকে এই মানে সুযোগ সুবিধা দেওয়া লাগবে ভাই একটু?
হ্যাঁ আমরা তো দিয়েই থাকি অবশ্যই, আমাদের ফ্যাসিলিটি আছে ইনশাল্লাহ।
হুম,
তো আমাদের আমাদের সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস হচ্ছে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা ল্যাপটপ।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আপনাদের? ও চমৎকার চমৎকার। অরিজিনাল চার্জার,
জি, অরিজিনাল চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে original charger, bag, mouse, mouse pad, মানে ল্যাপটপ চালানোর জন্য যা যা দরকার সবই পাবেন।
bag mouse gift থাকবে। ঠিক আছে। আচ্ছা, প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে বলেন, একটু দামটা আজকে একটু কমায় রাখবেন আমাদের।
আমাদের যে কম বাজেটের মধ্যে অনেকগুলো ডিভাইস আছে যাদের একেবারেই লো বাজেট, তো তারা এইসব ল্যাপটপগুলো দেখতে পারেন।
হুম হুম
যে লেনোভো ইলেভেনই রয়েছে আমাদের কাছে নাইন জেনারেশন।
হুম
এই ল্যাপটপটি আপনার কত সুন্দর একটি কালার রয়েছে ল্যাপটপটির।
হুম
এই ল্যাপটপটিতে আপনার একশো আঠাশ এসএসডি, এইট জিবি র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স সহকারে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন।
হুম
আর ব্যাটারি ব্যাকআপ সাত থেকে আট ঘন্টা পাবেন ল্যাপটপ, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে।
সাত থেকে আট ঘন্টা। চমৎকার।
একদম পানির দামে তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা নাইন জেনারেশন, একশো আঠাশ S S D, eight G B RAM, four G B graphics সহকারে ডিভাইসটি পাচ্ছেন।
তেরো হাজার নয়শো। ওকে, নাইস। জি, এরপর?
ঠিক আছে। তো এরপরে ওই যে আমাদের কাছে সবচেয়ে পপুলার যে laptop three one nine zero nine জেনারেশনের মধ্যে ল্যাপটপগুলো অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। তো এই ল্যাপটপ সম্পূর্ণ টাচ স্ক্রিন ইয়োগা সিস্টেম।
হুম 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 হুম
তো এই ল্যাপটপটি কিন্তু এখন খুবই রেয়ার, খুবই কম দামের ভিতরে খুব বেস্ট পারফরমেন্স পাবেন টাচ স্ক্রিন সহ।
হুম হুম
ল্যাপটপটিতে একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics, nine generation processor রয়েছে।
আচ্ছা,
খুবই সুন্দর একটি লুকিং ল্যাপটপটি three one nine zero two in one. তো এই ল্যাপটপটি নাইন জেনারেশন প্রসেসর ল্যাপটপটি খুবই অবিশ্বাস্য প্রাইজে আমরা দিব।
হুম
প্রাইসটি হচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো পাঁচ।
ষোলো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডিভাইসটি পাচ্ছেন টাচ স্ক্রিন সহ।
ওকে,
জি ভাই, আমরা হচ্ছে এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার একদম ইতিহাসের সর্বসেরা প্রাইজে।
সেরা প্রাইসে।
এই হ্যাঁ, আপনার জি ফাইভ ছাব্বিশ হাজার নয়শো টাকায় জি ফাইভ, এই দামে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আচ্ছা, আমি কে দাম কেউ দেয় নাই। ওকে, হ্যাঁ,
ছাব্বিশ হাজার নয়শো টাকায় হলো জি ফাইভ দিচ্ছি আমরা, core i five eight generation, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics, H P ব্র্যান্ডের ভিতরে একদম সেরা প্রাইস আমি মনে করি।
nice, ভেরি নাইস,
তো আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন একদম পানির দামে।
জোস। হ্যাঁ হ্যাঁ,
তো তারপর হচ্ছে দেখাবো হচ্ছে এখন এমন দামে আপনার core i five eight generation দিব, এটা মানুষ হ্যাঁ আটকে উঠবে দাম শুনলে।
core i five eight generation.
আসলে core i five eight generation এত কম দামে পাওয়া যায় কিভাবে? ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। ডেল ল্যাপটপ সিরিজের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে একুশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা। একুশ হাজার পাঁচশো টাকায়।
Core i five eight generation. আমার ব্যবসার লাইফে আসলে এত কম দামে core i five eight generation আমি বিক্রি করি নাই, ঠিক আছে?
ও ওয়াও,
একুশ হাজার পাঁচশো টাকায় core i five eight generation, ডেলের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো যাদের বাজেট বিশের আশেপাশে, জি জি, যাদের বাজেট বিশের আশেপাশে তারা এই ল্যাপটপটি নিয়ে নেন, একদম বেস্ট হবে ল্যাপটপটি।
ওকে, এই জন্যই মিজান, এই জন্যই মিজান ভাই আমি মাঝে মাঝে আসি বাইরে এখানে, কিসের জন্য? কারণ এরপর
ব্যাটারি ব্যাকআপ অস্থির, পাঁচ থেকে ছয় ঘন্টা চোখ বন্ধ করে ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
নাইস নাইস। এরপর
এরপর হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের আমাদের কাছে টি ফোর এইট জিরো রয়েছে।
আচ্ছা
টি ফোর এইট জিরো একদম সুপার স্লিম একটি device, core i five eight generation, only পঁচিশ হাজার টি ফোর এইট জিরো।
পঁচিশ নয়শো।
জি জি, সব প্রাইস দিচ্ছে একদম মনে, ইনশাল্লাহ দেখবে অবশ্যই প্রাইস শুনে অন্তত ল্যাপটপ দেখতে আসবে যে কেমন।
হুম,
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনি দেখবেন যে একদম রয়েছে এবং কোয়ান্টিটি প্রত্যেকটা ল্যাপটপ, ঠিক আছে?
এক্স্যাক্টলি। ওকে ওকে,
T four eight zero, core i five eight generation, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে পঁচিশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে?
বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইজে ল্যাপটপ গুলো পাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
তারপরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস দেখে কম দামের একটা ডিভাইস দেখে দিই। এটা হচ্ছে ডেলের নাইন জেনারেশন, অনলি এগারো হাজার নয়শো টাকায়।
আচ্ছা
নাইন জেনারেশন এগারো হাজার নয়শো, ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা, ঠিক আছে?
এগারো, ও ওয়াও,
একদম অস্থির প্রাইজে এগারো হাজার নয়শো টাকায় একশো আঠাশ S S D, four G B RAM, two G B graphics.
হুম
অনেকে মনে করতে পারে যে কম দামের ল্যাপটপ আবার হ্যাং ট্যাং করবে কিনা, বা এসএসডি থাকলে কোনো হ্যাংয়ের কোনো অপশন নাই, যেহেতু নাইন জেনারেশন প্রসেসর খুবই আপডেট, ফোর কোর এবং চারটা আপনার থ্রেড রয়েছে ল্যাপটপটিতে, six M six M B cache memory সহকারে এই ল্যাপটপটি খুবই অসাধারণ প্রাইজে এগারো হাজার নয়শো টাকায় কিন্তু আমরা দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তো তারপর হচ্ছে আমাদের কাছে যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, ডেলের core i five eight generation, যারা two in one two in one ল্যাপটপগুলা একটু এক্সক্লুসিভ ল্যাপটপগুলো হচ্ছে কম দামে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি আসলে বেস্ট হবে ল্যাপটপ।
ওকে, গুড গুড গুড। হ্যাঁ, hmm হুম
এই ল্যাপটপ ফাইভ মডেল হচ্ছে seven three nine zero laptop, core i five eight generation.
হুম হুম
এই ল্যাপটপটি I five I seven দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এই ল্যাপটপটির দাম হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার।
তারপর হচ্ছে যে রাইজেন রাইজেন প্রসেসরের মধ্যে আপনার রাইজেন ফাইভের ভিতরে আমাদের কাছে রয়েছে, রাইজেন ফাইভের ভিতরে আপনার পাঁচ হাজার ছয়শো সিরিজের ভিতরে, মানে ইলেভেন জেনারেশন সমমান, একদম পানির দাম অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে, চমৎকার।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন।
হুম
তারপরে অনেকেই জেডবুকের কথা বলেন, জেডবুক রয়েছে আমাদের কাছে core i five eight generation, এটাতে আপনারা পাবেন দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে আমাদের কাছে প্রাইস সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন সব প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাবো, সব প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাবো।
ঠিক আছে,
এখানে রয়েছে আমাদের কাছে eight four zero G seven, core i five ten generation, eight four zero G seven core i five ten generation ল্যাপটপটিতে আপনারা পাবেন পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম এবং এইট জিবি গ্রাফিক্স।
eight four zero G seven. হুম
অক্টা কোর প্রসেসর এবং ষোলোটা থ্রেড রয়েছে এবং সম্পূর্ণ কিন্তু বেজেললেস ডিসপ্লে। হ্যাঁ, খুবই অসাধারণ প্রাইসে পাবেন ল্যাপটপটি আমাদের কাছে, একদম হট ডিসকাউন্টে ল্যাপটপটি আমাদের কাছে আমরা কিন্তু বাউন্ন তেপ্পান্ন বিক্রি করি।
হুম
তো এখন এই ল্যাপটপটি আমরা খুবই স্পেশাল ডিসকাউন্ট, খুব সীমিত সময়ের জন্য। ল্যাপটপ অনেকগুলো আছে, ল্যাপটপের কোয়ান্টিটি আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস কোয়ান্টিটি আছে, এগুলো আমরা ক্লিয়ার করতে চাচ্ছি স্টকগুলা, যে কারণে আমরা হচ্ছে এই ল্যাপটপটি দিচ্ছি একদম হট প্রাইজে।
হুম হুম হুম
প্রাইস হচ্ছে অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা।
জি জি আটচল্লিশ হাজার টাকায় ডিভাইসটি পাচ্ছেন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
তো তারপরে আমাদের কাছে
হুম
এই যে eight four five G seven রয়েছে, eight four five G seven Ryzen five প্রসেসরের ভিতরে পঁয়তাল্লিশশো সিরিজ, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics.
eight four five six, আচ্ছা। হুম হুম
এই এগুলা কিন্তু আমরা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করতাম, এখন আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় ডিভাইসটি পাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে জি সেভেন রয়েছে, প্রোবুক সিরিজের জি সেভেন, একদম সর্বসেরা প্রাইজে দিব।
হুম
Core i five ten generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় ডিভাইসটি পাবেন আপনারা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে আমাদের কাছে আমাদের কাছে রয়েছে আপনার প্রোবুক সিরিজের মধ্যে আপনার প্রোবুক সিরিজের মধ্যে four four five G seven Ryzen ফাইভের four four five G seven Ryzen ফাইভের ভিতরে আপনার পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম এবং eight G B graphics, eight M B cache memory সহকারে ডিভাইসটি আমাদের কাছে একদম হট প্রাইজে পাবেন।
four four five, আচ্ছা আচ্ছা। হুম
ল্যাপটপের প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, টেন জেনারেশন।
টেন জেনারেশন, টেন জেনারেশন সমান হবে জি সেভেন।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমাদের কাছে বড় ডিসপ্লের মধ্যে রয়েছে আপনার eight five zero G six, core i five eight generation.
আচ্ছা,
ল্যাপটপটিতে আপনার পাবেন দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ডিভাইসটি পাবেন।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
যে বড় ডিসপ্লে যাদের দরকার, বড় ডিসপ্লে অনেকের প্রয়োজন হয়, তো eight four zero G six রয়েছে আমাদের কাছে, core i seven eight generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিভাইসটি পাবেন আমাদের কাছে, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে হুম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে জি ফাইভ এর মধ্যে কোর I seven only তিরিশ হাজার নয়শো টাকায়, কোর I seven এর জি ফাইভ। এই ল্যাপটপটি কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশের নিচে কোথাও কিনতে পারবেন না, আমাদের কাছে পাবেন অনলি তিরিশ হাজার নয়শো টাকায় দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে।
এখন তিরিশ হাজার নয়শো। নাইস, ফোর জিবি গ্রাফিক্স সহ। ওকে,
তারপরে আমাদের কাছে eight four zero G six dedicated graphics সহ রয়েছে।
আচ্ছা।
এ খুবই রেয়ার এই ল্যাপটপটি, ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু সহজে পাওয়া যায় না। তো আপনারা যারা হচ্ছে ভিডিও এডিটিং বা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করেন, তো ডেডিকেটেড গ্রাফিক্স তাদের লাগে, তো এই ল্যাপটপটি দেখতে পারেন।
হুম
তারা eight four zero G six core i five এর আপনার এইট জেনারেশন, হ্যাঁ, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আপনার four G B share share graphics সহকারে ডিভাইসটি পাচ্ছেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ডিভাইসটি পাচ্ছেন।
তাদের সাধ্যের মধ্যে ভাই share. আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
যে ছত্রিশ হাজার পাঁচশো টাকা ডিভাইসটি পাচ্ছেন। তারপর হচ্ছে আমাদের কাছে eight three zero G seven রয়েছে, core i seven ten generation.
হুম
এটাতে আপনারা পাবেন হচ্ছে আপনার পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics, সম্পূর্ণ ন্যানো বেজেলের ডিসপ্লে এবং খুবই আকর্ষণীয় একটি ল্যাপটপ। যাদের বাজেট বেশি এই ল্যাপটপ নিতে পারেন, core i seven ten generation.
এটা কত ভাই?
এটার প্রাইস হচ্ছে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে। তারপরে আমাদের কাছে রাইজেন থ্রি প্রসেসরের মধ্যে এমটি ডাবল ফোর রয়েছে।
ওকে, হুম হুম।
রাইজেন থ্রির মধ্যে আপনার হচ্ছে চৌত্রিশশো সিরিজের মধ্যে আমাদের কাছে দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে একদম হট ডিসকাউন্টের ল্যাপটপটি ইনশাল্লাহ পাবেন আপনারা।
হুম। কত?
এটার প্রাইস হচ্ছে অনলি ছাব্বিশ হাজার নয়শো। হ্যাঁ, রাইজেন প্রসেসরের ভিতরে যে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিন্তু ডিভাইস রয়েছে।
ছাব্বিশ হাজার নয়শো। ওকে।
তারপরে হচ্ছে যাদের বাজেট বেশি, Core i five eleven generation G eight, eight four zero G eight, আপনার হচ্ছে core i five eleven generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে প্রাইসটি হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু ডিভাইসটি পাবেন।
O হুম হুম হুম
কিন্তু বাষট্টি তেষট্টি কিন্তু সেল আছে।
পঞ্চান্ন হাজার। ভাই দেখেন ভাই যে প্রাইস গুলো বলতেছে, আমি কোনো কথা বলতে পারতেছি না সিরিয়াসলি, মানে
জি, আমি হচ্ছে একদম হট প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা ল্যাপটপ।
ওকে। আচ্ছা আচ্ছা, এরপর
তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে এইট ফোর জিরো, আপনার হচ্ছে eight four zero G seven, core i seven এর ten generation, eight four zero G seven, business series একটি ডিভাইস, সম্পূর্ণ ন্যানো বেজেলের, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পাবেন অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকায়।
হুম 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 জেড বুক নাই ভাই?
বাউন্ন হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, জেডবুক তো আছে, জেডবুক আছে আমাদের কাছে, দেখাইছি মনে হয়।
হুম, দেখেন না একটু।
তারপর আরেকবার বলে দিচ্ছি, core i five eight generation, এই ল্যাপটপটি দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে আমাদের কাছে পাবেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনেকগুলো জেডবুক আছে এখন। তো এই ল্যাপটপটি আমাদের কাছে প্রাইস হচ্ছে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, তো মোটামুটি সবই দেখছে।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ডিভাইসটি পাবেন। তারপর হচ্ছে
এক্স ওয়ান কার্বন ভাই ওই যে উপরে।
হ্যাঁ, এক্স এক্স ওয়ান কার্বন রয়েছে আমাদের কাছে, হ্যাঁ, core i five eight generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে এক্স ওয়ান কার্বন একদম পানির দামে পাবেন আমাদের কাছে।
হুম
প্রাইসটি হচ্ছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই পাশে আছে একটা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম,
হ্যাঁ, এই যে এক্স ওয়ান কার্বন রয়েছে আমাদের কাছে চৌত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে কিন্তু ডিভাইসগুলো রয়েছে আমাদের কাছে।
ঠিক আছে, ওকে, প্রায় সবই তো মোটামুটি দেখাইছি। আর এছাড়াও কিন্তু ভাই অনেক কিছু দেখানো হয়নি, সেগুলো কিন্তু আপনারা শপে এসে দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, সবগুলো। জি জি, মিরপুর দশ নাম্বার গোলচত্বর, মেট্রো রেলের পিলার দুশো উনপঞ্চাশের পূর্ব পাশে, মাতবর মেনশনের সেকেন্ড ফ্লোরে।
আর শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি ভাই, একটু বলে দেন।
সপ্তাহে সাত দিন আছি আমরা, সকাল দশটা থেকে রাত দশটা। আর যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদের জন্য স্পেশাল ফ্যাসিলিটি, আপনি হলো ভিডিও কলের মাধ্যমে দেখে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু ল্যাপটপ হাতে পেয়ে যাবেন অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে।
Thank you. আচ্ছা, ওকে, thank you.
ঠিক আছে,
আর আমি আপনাদের সুবিধাতে ল্যাপটপ পার্কের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন।
জি জি,
যে তবে যে প্রাইস ভাই দিছে এটা হচ্ছে হোলসেলদের প্রাইস, মানে হোলসেলার প্রাইস।
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে, একদম পানির দামে ল্যাপটপ দিয়ে দিচ্ছি।
সো এখান থেকে এখান থেকে আপনারা কি করবেন, দুই চারটা দোকান ঘুরে এসে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে কত কম দামে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে কত প্রাইস দিয়েছি আমরা। জি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।